Bangladesh এর প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের ভাণ্ডারে কুসুম্বা মসজিদ একটি দৃষ্টিনন্দন ও ইতিহাসবহ নিদর্শন। স্থাপত্যশৈলী, খোদাই করা পাথরের কারুকাজ ও ঐতিহাসিক প্রেক্ষাপটে এই মসজিদ শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি হয়ে উঠেছে এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য ও পর্যটন আকর্ষণ। চলুন বন্ধুরা, আজ ঘুরে আসি সেখান থেকে। নওগাঁ জেলা সদর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত এক মনোমুগ্ধকর স্থাপত্য কুসুম্বা মসজিদ, যা স্থানীয়ভাবে কালাপাহাড় নামেও পরিচিত। এটি Bangladesh এর অন্যতম উল্লেখযোগ্য প্রাচীন মসজিদ এবং একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। মসজিদের প্রধান প্রবেশপথের উপরে স্থাপিত আরবি শিলালিপি থেকে জানা যায়, মসজিদটি নির্মিত হয় ৯৬৬ হিজরিতে। তখন ভারত উপমহাদেশে শেরশাহ সুরির শাসনামলের অন্তিম সময় এবং বঙ্গের সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহ তখন ক্ষমতায়। ইতিহাস মতে একজন জনহিতৈষী ব্যক্তি সুলাইমান এই মসজিদটি নির্মাণ করেন। ইট দিয়ে নির্মিত হলেও মসজিদটির ভেতর ও বাইরের দেয়ালে রয়েছে নিখুঁতভাবে বসানো পাথরের আস্তরণ, যা একে অনন্য বৈশিষ্ট্য দান করেছে। বিশেষ করে খোদাই করা পাথরের মেহরাবগুলোতে রয়েছে দৃষ্টিনন্দন নকশা ও সূক্ষ্ম কারুকাজ। মসজিদের পূর্ব দিকে রয়েছে তিনটি প্রবেশপথ, উত্তর ও দক্ষিণ পাশে একটি করে দরজা এবং পশ্চিম দেয়ালে দুটি মেহরাব। উত্তরের একটি উঁচু প্ল্যাটফর্ম, যা সমাজের উচ্চপদস্থ ব্যক্তিদের নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। ১৮৯৭ সালের ভূমিকম্পে মসজিদটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলেও এর কাঠামো আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, যা স্থাপত্য শিল্প ও নির্মাণ কৌশলের নিদর্শন বহন করে। নওগাঁ শহর থেকে সহজেই বাসে করে এই ঐতিহাসিক মসজিদে যাওয়া যায়। এটি শুধু মুসল্লিদের উপাসনালয় নয়, ইতিহাসপ্রেমী ও পর্যটকদের জন্য এক অনন্য গন্তব্য, যেখানে অতীতের ছোঁয়া মিশে আছে প্রাচ্যের সৌন্দর্যে।